আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন যে নিয়ে আসছে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবো আপনাদের সামনে। পিদিম ফাউন্ডেশন নিয়োগ, এনজিও চাকরি। তো বিস্তারিত আলোচনা করার আগে চলুন দেখে আসি যে এই কোম্পানির সুযোগ সুবিধা কি আছে। আমরা আগে সুযোগ সুবিধা নিয়ে একটু আলোচনা করে দেখি কি অবস্থা, আসলে তারা কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। তো তার আগে আলোচনা করতে চাচ্ছি আর একটা বিষয় নিয়ে, যে আপনারা যারা নতুন আমার চ্যানেলে, যারা আপনারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে চলে আসে, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে চাকরির অন্যান্য সুযোগ সুবিধা, সাপ্তাহিক ছুটি হলো 2 দিন, শুক্রবার শনিবার। আর সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি, 2টি উচ্চ ভাতা এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। সংস্থার নিয়ম অনুযায়ী যোগ্যতা ও নিষ্ঠার সাথে চাকরির বয়স 11 বছর অতিক্রম হওয়ার পরে 1 নম্বর ও 2 নম্বর পদে 35 লক্ষ, 2 নম্বর পদে হলো 20 লক্ষ, 3 নম্বর পদে 16 লক্ষ, আর 4 5 নম্বর পদে 13 লক্ষ, 6 7 8 নম্বর পদের জন্য 10 লক্ষ টাকা সুবিধা পাবেন, ঠিক আছে? এছাড়াও দেখতে পাচ্ছেন যে আপনারা উল্লেখিত প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ফান্ড, তারপরে অর্জিত ছুটির বিপরীতে বেতন ভাতা ইত্যাদি। উল্লেখযোগ্য যে 11 বছরের আগে চাকরি ছেড়ে গেলে সংস্থার নিয়ম অনুযায়ী সুবিধাদি প্রাপ্ত হবেন। অর্থাৎ 11 বছরের আগে যদি আপনারা চলে যান তাহলে ওই নিয়ম অনুযায়ী যেটা পাবেন সেটা আপনাদেরকে দেওয়া হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে নারী যারা আছেন, নারী কর্মীদের ক্ষেত্রে মাতৃকালীন ছুটি দেওয়া আছে 6 মাস, পিতৃকালীন পুরুষদের ক্ষেত্রে দেওয়া আছে 7 দিন। আর নারী কর্মীদের পার্শ্ববর্তী জেলা ও নিয়োগের সুবিধা রয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমে তারা কি বলছেন, পিদিম ফাউন্ডেশন MRA সনদ নম্বর এত PKSF এর সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, চাঁদপুর, তারপরে কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর জেলার দক্ষতার সাথে মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউট হিসেবে কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে ঋণ কার্যক্রম সম্প্রসারণের ক্ষেত্রে নিম্নলিখিত পদে জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে, ঠিক আছে? আর যারা সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদেরকে আগামী 15ই জুলাই 2024 তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ সদ্য তোলা 3 কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদ ও ছাড়পত্র ফটোকপি, যারা কর্মরত আছেন তারাও আবেদন করতে পারবেন। তো তাদের ক্ষেত্রে দেওয়া আছে এখানে কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি, যেটা আপনার নিয়োগের সময় নিয়োগপত্র দিয়েছিল সেটা ফটোকপি, আর প্রত্যয়নপত্র সহ আবেদনপত্র খামের উপর অবশ্যই পদের নাম, আপনি যে পদে আবেদন করবেন সে পদের নাম, উপপরিচালক মানব সম্পদ বিআরটি বিভাগ বরাবর প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। প্রেরণের ঠিকানা হলো পিদিম ফাউন্ডেশন, প্লট A76, road W1, block A, eastern housing, Pallavi, phase 2, Rupnagar, Mirpur, Dhaka. Website ঠিকানা দেখতে পাচ্ছেন pidim_foundation.org। Email হলো যে hrd@pidim_foundation.org, ঠিক আছে। তো এখানে 1 নম্বর যে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে ক্রমিক নম্বর, পদের নাম, বয়স, সর্বোচ্চ বয়স যেটা সেটা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষানবিশকালে বেতন, স্থায়ীকরণের পর বেতন, সংস্থা নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, বেতন অতিরিক্ত ও শর্তাবলী। এটা নিয়ে আমরা পরে আলোচনা করছি, আগে এদিকে আলোচনা করে চলেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বরে জেনারেল ম্যানেজার, 45 বছর সর্বোচ্চ, স্নাতকোত্তর থাকতে হবে। জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে 25-30টি শাখা পরিচালনা কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রথমে শিক্ষানবিশকালে বেতন দেবে 70,000 টাকা, স্থায়ীকরণের পর 78,211 টাকা, ঠিক আছে। এরিয়া ম্যানেজারের ক্ষেত্রে হবে, এরিয়া ম্যানেজার ক্ষেত্রে বয়স হবে সর্বোচ্চ 42 বছর, স্নাতকোত্তর। জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে কমপক্ষে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। আর শাখা ব্যবস্থাপক 38 বছর, শাখা ব্যবস্থাপকেরও স্নাতকোত্তর থাকতে হবে, অভিজ্ঞতা ঠিক একই রকম। তো যারা হলো যে এরিয়া ম্যানেজার আবেদন করবেন তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন 48,000 টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে 53,614 টাকা। আর যারা শাখা ব্যবস্থাকে আবেদন করবেন তাদের হলো যে 34,000 টাকা, আর হলো যে স্থায়ীকরণের পর 40,890 টাকা, ঠিক আছে। আর এখানে হিসাব রক্ষক দেখতে পাচ্ছেন, হিসাব রক্ষকের ক্ষেত্রে 4 নম্বরে 35 বছর, এখানে স্নাতকোত্তর থাকলে হবে। জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের সংশ্লিষ্ট পদে কমপক্ষে 2 বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটার চালানোর পারদর্শী হতে হবে। হিসাব রক্ষকের কাজের পাশাপাশি সীমিত সংখ্যক সমিতি পরিচালনার দায়িত্ব পালন করতে হবে, ঠিক আছে। তো বেতন দিবে হিসাব রক্ষকের শিক্ষানবিশকালে 25,000, আর শিক্ষানবিশকাল শেষ হলে 30,000 টাকা। এখানে 5 নম্বরে দেখতে পাচ্ছেন যে আপনার এন্টারপ্রাইজ 35 বছর, সেক্ষেত্রে স্নাতকোত্তর লাগবে। এখানেও আপনার 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এন্টারপ্রাইজের। আর এক্ষেত্রে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর এক্ষেত্রে আপনার শিক্ষানবিশকালে বেতন দেবে হলো 25,000 টাকা, শিক্ষানবিশ কাল শেষ হলে 31,269 টাকা, ঠিক আছে। আর এখানে 6 নম্বরে দেখতে পাচ্ছেন যে ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন যারা আছেন তারা আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর এটা জাতীয় পর্যায়ে এনজিওতে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সংশ্লিষ্ট পদে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন আপনারা শিক্ষানবিশকালে দেখতে পাচ্ছেন 22,000 টাকা, শিক্ষানবিশকাল শেষ হলে 25,870 টাকা। আর ঋণ সংগঠক অভিজ্ঞতা সম্পন্ন 35 বছর সর্বোচ্চ, এটাও এইচএসসি সমমান, এইচএসসি পাস থাকলে হবে। তাদের বেতন হবে 20,000 টাকা শিক্ষানবিশকাল শেষ হলে বেতন হবে 23,000 টাকা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ঋণ সংগঠক অভিজ্ঞতার প্রয়োজন নাই, দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার প্রয়োজন নাই, 35 বছর বয়স সর্বোচ্চ, স্নাতকোত্তর থাকতে হবে। তাদেরও 20,000 টাকা শিক্ষানবিশকাল, আর শিক্ষানবিশকাল শেষ হলে 23,674 টাকা। আর এদিকে কি বলছে একটু চলুন দেখে আসি। এদিকে যেটা বলা হয়েছে যে সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা, ঠিক আছে, আর অতিরিক্ত বেতন ও শর্তাবলী। সংস্থার কাজে দূরত্ব অনুযায়ী মোটরসাইকেলের ভাতা প্রতি কিলোমিটার হলো 4.5 টাকা হারে, সর্বোচ্চ 6,000 টাকা। মেনটেন্স, এখানে দেখতে পাচ্ছেন মেনটেন্স বিল হলো 500 টাকা এবং মোবাইল বিল 600 টাকা। প্রতি মাসে মোবাইল বিল এবং ইন্টারনেট বিল প্রদান করা হয়। 6, 7, 8 পদের প্রার্থীদের বাইসাইকেল সর্বোচ্চ ভাতা 1500 টাকা প্রদান করা হয়। নারী কর্মী কর্মকর্তাদের ক্ষেত্রে একক আবাসন ভাতা 1500 থেকে 2000 টাকা প্রদান করা হয়। আর পুরুষ কর্মীদের ক্ষেত্রে একক ঠিক 1500 থেকে 2000 টাকা প্রদান করা হবে। 1, 2, 3 ও 5 নম্বর প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স ও মোটরসাইকেল থাকতে হবে। 4 নম্বর পদের বৈধ ড্রাইভিং লাইসেন্স মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 6, 7, 8 পদের জন্য প্রার্থীদের অবশ্যই বাইসাইকেল চালিয়ে কাজ করতে হবে, তবে বৈধ লাইসেন্স মোটরসাইকেলের থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য সুযোগ সুবিধা তো আমরা দেখলাম আগে থেকে। তারপরে চাকরিতে যোগদানের শর্তাবলী, সংস্থা নিয়ম অনুযায়ী শিক্ষানবিশকাল হল 3 থেকে 6 মাস। আর জামানত নির্বাচিত, এখানে জামানত দেওয়া লাগে। নির্বাচিত প্রার্থীদেরকে 3 নম্বর পদের জন্য 15,000 টাকা, 4, 5 নম্বর পদের জন্য 12,000, 6, 7, 8 নম্বর পদের জন্য 10,000 টাকা জামানত যোগদানের সময় দিতে হবে। চাকরির শেষে লভ্যাংশ সহ ফেরত দেওয়া হবে, ঠিক আছে। আর নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে যোগদানের সময় উল্লেখিত জামানতের টাকা শুধু প্রধান কার্যালয় ব্যতীত অন্য কোনো কোথাও জমা নেওয়া হবে না। আর অধ্যয়নরত ছাত্রছাত্রী যারা আছেন তাদেরকে নিরুৎসাহিত মানে আবেদন করতে না করা হয়েছে আর কি।
তো এই ছিল আজকের পিদিম ফাউন্ডেশনের নিয়োগ বিস্তারিত। অবশ্যই যাদের ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নিজে উপকৃত হলেও অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটা <clears throat> সামনে বাড়ানোর জন্য আমাকে সবাই সহযোগিতা করবেন, এই কামনাই করি। তো এই ছিল আজকে, তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।